জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। বন্ধুরা, প্রত্যেকেই এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ এই কমেন্টসটি লিখে ফেলুন এবং ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ এটি জগন্নাথ দেবের ভিডিও। হ্যাঁ, বছরে একবারই কিন্তু এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। এই বছর সাতাশে জুন দু হাজার পঁচিশ এই দিন কিন্তু রথযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে। আর ঠিক এই দিনে এই গুপ্ত টোটকাটি আপনি চুপি চুপি করুন, কাউকে কিন্তু বলবেন না, আর দেখুন আপনার জীবন বদলে যাবে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে গোপন টোটকাটির কথা বলবো সেই টোটকাটি আপনাকে কিন্তু করতে হবে। খুব সিম্পল, একদম সিম্পল। আপনার জীবনে যে ধরনের সমস্যা থাকুক সেই সমস্যা কিন্তু কাটবে, বিশেষ করে আর্থিক জায়গাটা, অর্থের জায়গাটা। কারণ এই পৃথিবীতে ঈশ্বরের প্রতি পরে যদি কোনো জিনিসের স্থান হয় সেটি হচ্ছে অর্থ। কারণ অর্থ দিয়ে কিন্তু অনেক কিছুই এই যুগে পসিবল। হ্যাঁ, একটা মুমূর্ষু রুগীকেও কিন্তু বাঁচানো যায় অর্থ দিয়েই, বিনা অর্থে কিন্তু হয় না কোনো কিছুই। আপনার মান সম্মান প্রতিষ্ঠা এই জায়গাটা কিন্তু মাপদণ্ড করে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে অর্থ। হ্যাঁ, অর্থাৎ টাকা। আপনার জীবনে যত টাকা থাকবে, আপনার জীবনে যত টাকা থাকবে ততই কিন্তু আপনার জীবনে সুখ না থাকলেও আপনি পারচেস করতে পারবেন অনেক কিছুই। টাকা থাকলেই জীবনে সুখ থাকবে এটা নয় কিন্তু আবার, কিন্তু আপনি আপনার মনের ইচ্ছে কিন্তু পূর্ণ করতে পারেন টাকা থাকলে, এটা কনফার্ম। তো এই রথযাত্রার দিন আপনারা অবশ্যই এই গুপ্ত টোটকাটি করুন। তবে টোটকা করার আগে কয়েকটি কথা আমি বলি। দেখুন, জগন্নাথ দেব জানেন প্রত্যেকেই, এখনই কমেন্টস বক্সে যদি না লিখে থাকেন লিখে ফেলুন জয় জগন্নাথ, কারণ এই ভিডিওটি জগন্নাথ দেবেরই ভিডিও। জগতের যিনি নাথ, মানে যার ইচ্ছেতে এই জগৎ সংসার চলছে, তিনি হচ্ছেন জগন্নাথ। হ্যাঁ, উনার যদি কৃপা আপনার জীবনে লেগে যায়, আপনি কিন্তু জিরো থেকে হিরো রাতারাতি হতে পারেন, এটাই বাস্তব। আর এই কিছু কিছু শুভ দিন থাকে, যেমন রথযাত্রার দিন খুবই শুভ। আপনারা এই দিন যে কোনো কিছু উদ্বোধন করতে পারেন, আপনার দোকান বলুন বা কোনো কিছু কিনতে চান, ধরুন কোনো ল্যান্ড বা প্রপার্টি বা জমি জায়গা কিনতে চান, কিনতে পারেন। রথযাত্রার দিন অ্যাডভান্স বুকিং করতে পারেন, খুবই শুভ। এবং রথযাত্রার দিন এতটাই শুভ যে আপনি এই পৃথিবীতে মানে সবচেয়ে শুভ যেগুলো কাজ সেগুলো কিন্তু করে নিতে পারেন। কারণ এই রথযাত্রার দিন যেহেতু জগন্নাথ দেবের দিন অ্যাকচুয়ালি, তো এই দিন অবশ্যই আপনারা স্নানটা করবেন গঙ্গা জল দিয়ে, মানে বালতির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। তারাই যারা গঙ্গা পাচ্ছেন না সামনে তারাই, কিন্তু যাদের গঙ্গা সামনে আছে তারা গঙ্গা স্নান করুন, এটা সবচেয়ে বেস্ট। এবং সেদিন কিন্তু আপনারা শুদ্ধ বস্ত্র কিন্তু পরিধান করবেন। হলুদ রঙের যদি বস্ত্র পরিধান করতে পারেন খুবই ভালো। এবং এই দিন আপনারা যে টোটকাটি করবেন, যেটি আমি এখন বলবো, সেই টোটকাটি আপনাদেরকে কিন্তু করতে হবে। এবং এতে আপনার জীবনে অর্থের যে কষ্ট রয়েছে, অনেকের হয় না, অনেকের হয়তো এটা যে প্রচুর লোন, ইএমআই বা সংসার চলছে না ঠিকঠাক, সমস্যা চলছে, অর্থনৈতিক সংকটে বসে আছেন, তো এই দিনে এই যে টোটকাটির কথা বলবো, গুপ্ত টোটকা, এই টোটকাটি আপনারা করুন, ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফল পাবেন। হ্যাঁ, আর তার আগে ওই ক্রিয়াগুলো কিন্তু অবশ্যই করবেন। স্নান করে নেবেন গঙ্গা জলে, গঙ্গার জলে স্নান করবেন। আর যদি গঙ্গা জল না পান তাহলে আপনারা বালতির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। এবং জগন্নাথ দেবের পুজো আর্চা অবশ্যই করবেন এবং রথের দড়ি কিন্তু টানবেন এদিন, কনফার্মলি রথের দড়ি টানবেন। আর এই রথের দড়ি টানার সাথে সাথে কিছু ক্রিয়া রয়েছে, সেই ক্রিয়াটি আপনাদেরকে করতে হবে। ক্রিয়াটি হচ্ছে, ভালো করে শুনে নিন। প্রথমত আপনাদেরকে একটা লাল সরি সরি হলুদ রঙের শালুতে, হলুদ হলুদ কালারের, সেখানে এগারো রকমের ফল নেবেন, এগারো রকমের কি নেবেন ফল, এবং এগারোটা এক টাকার কয়েন, এগারোটা এক টাকার কয়েন নেবেন, এবং এগারো রকমের মিষ্টি, সে যেরকম মিষ্টি হোক, এই ফল, মিষ্টি এবং টাকা এটা হলুদ শালুতে রেখে আপনার যে রথ যখন শুরু হবে, মানে স্টার্ট হচ্ছে, সেই সময় আপনি ওই রথের জগন্নাথ দেবের চরণের কাছে রেখে দেবেন, রথের ওখানে রথের মধ্যে রেখে দেবেন এবং দড়িটা টানবেন, দড়িটা টেনে আপনি নিয়ে যাবেন এবং সেই দড়ির কিছু অংশ আপনি কিন্তু অবশ্যই একটু হলেও কেটে নিয়ে আসতে আসলে সবচেয়ে বেস্ট হয়, একটু হলেও কেটে নিয়ে আসলে বেস্ট হয়, কারণ বাড়ির বাস্তুদোষ কিন্তু কেটে যায় এতে। এবং সেদিন সেই যে রথটা টানার পরে সেই যে আপনার হলুদ শালুতে মিষ্টি রয়েছে, ফল রয়েছে, টাকা রয়েছে, সেগুলোকে টানা শেষ হয়ে গেলে আপনি সেটিকে নিয়ে এসে ওই ফল বা মিষ্টিগুলোকে ওখানে বিতরণ করে দেবেন এবং যে এক টাকার কয়েনগুলো রয়েছে সে এক টাকার কয়েনগুলো আপনি আপনার ক্যাশ ড্রয়ারে রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন যে যেখান থেকে যেন খরচা না হয় ওই টাকাগুলো। তো এই ক্রিয়াটি আপনারা করুন, ডেফিনেটলি আপনার জীবনে অর্থ কষ্ট কিন্তু দূর হবে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন এবং অবশ্যই জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ এই কমেন্টসটি অবশ্যই লিখে ফেলুন। ধন্যবাদ।